আগামীকাল বুধবার অর্থাৎ তেসরা ডিসেম্বর সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা মিছিল হরিশ্চন্দ্রপুরে শুরু হচ্ছে। সিপিআইএম এর কেন্দ্রীয় বামনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের উপস্থিতিতে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের সাতলিচাক অঞ্চলের তালগ্রাম হাট থেকে শুরু হবে এই যাত্রা। হরিশ্চন্দ্রপুর শহীদ মোড়ে এই মিছিল শেষ হবে। সিপিআইএম এর এই বাংলা বাঁচাও যাত্রা কেন? সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে বামনেতা শেখ খলিল কি বললেন শুনুন। সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে বিজেপির সঙ্গে সেটিং করে ওয়াকফ বিল বাংলায় অনুমতি দিয়েছেন মমতা ব্যানার্জি। তৃণমূল সরকারের আমলে ঘটনা তদন্ত না করে তৃণমূলের নেতা কর্মীদের কথাতে পুলিশ মিথ্যে মামলা দিচ্ছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা তৃণমূলের পতন হবে নিশ্চিত। তৃণমূলের দুর্নীতির জন্য একশো দিনের কাজ বন্ধ, রাজ্যে কাজ নেই, ভিন রাজ্যে কাজ করতে গিয়ে হাজার হাজার বাংলা শ্রমিক মারা যাচ্ছে। তৃণমূলের উন্নয়ন বাড়ি বাড়ি পৌঁছায়নি। তৃণমূলের নেতা কর্মীরা দুর্নীতির টাকায় ফুলে ফেঁপে উঠেছে। প্রকৃত গরিব মানুষ বাংলার বাড়ি প্রকল্প থেকে বঞ্চিত। বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পেতে তৃণমূল নেতা কর্মীদের দিতে হচ্ছে কাঠপানি। সরকারি হাসপাতালে চিকিৎসকরা টাকার বিনিময়ে হাসপাতাল চত্বরে চেম্বার খুলে রোগী দেখেন, এতে হেলদোল নেই প্রশাসনের। দুর্নীতিমুক্ত বাংলা এবং তৃণমূলের অপশাসন থেকে বাংলাকে বাঁচাতে এই বাংলা বাঁচাও যাত্রা। শিক্ষা ব্যবস্থা তলানিতে ঠেকেছে, শিক্ষকরা পথে নেমে আন্দোলন করছে।
আজকে মুখ্যমন্ত্রী বলেছিলেন ওয়াকফ বিল আমি মানব না, কিন্তু উনি অর্ডার দিয়েছেন পাঁচই ডিসেম্বরের মধ্যে সমস্ত ডিএমকে ওয়াকফ কার্যকরী করতে হবে। উনি বলেছিলেন আমার লাশের উপর দিয়ে এসআইআর হবে, কিন্তু উনি এসআইআর করতে সরকারিভাবে টাকা দিয়েছেন রাজ্য থেকে, নব্বই হাজার কর্মচারী নিয়োগ করেছেন, আর রাস্তায় মানুষকে ধোকা দেওয়ার জন্য, বোকা বানার জন্য মিছিল করছে এসআইআর মানছি না, মানব না। কিসের এই দ্বিচারিতা? কেন এরকম প্রশাসন মানুষ চায়নি? আজকে প্রশাসন মিথ্যা মামলা দিচ্ছে, মাম মিথ্যা মামলায় মানুষ জর্জরিত। এই মিথ্যা মামলার জন্য এই সরকার উৎখাত হবে। মানুষের মনে বহু ক্ষোভ আছে, কিন্তু এই ক্ষোভটা মানুষ নির্বাচনের মাধ্যমে এবার উগলে দিতে চায়। এটা আশা রাখছি এবার আর পশ্চিম বাংলায় তৃণমূলের সরকার আর ঘুরবে না, ঘুরবে না, দায়িত্ব নিয়ে বলছি। এই সরকার কোনো মতো আর থাকতে পারবে না। মানুষ চাইছে কত তাড়াতাড়ি নির্বাচন হলে এই সরকারটার আর মুখ যেন দেখতে না হয়। এই রাজ্যে যেহেতু এনআরইজিএস উঠে গেছে, কোনো কাজ নেই, ফলে মানুষকে ভিন রাজ্যে যেতে হচ্ছে। এই রাজ্যে যদি কাজ থাকতো তাহলে মানুষকে যেতে হতো না। শাসক দলের উন্নয়ন বাড়ি বাড়ি পৌঁছায়নি, পাঁচ শতাংশ মানুষের কাছে দুর্নীতি পৌঁছেছে, আর এই দুর্নীতির ফলে তৃণমূলের নেতারা ফুলে ফাঁপে মোটা হয়ে গেছে, গরিব মানুষ গরিব থেকে গেছে। আজকে আবাস যোজনা, গরিব কাঁচা বাড়ি আমি একশোটা দেখিয়ে দিব হরিশ্চন্দ্রপুর থেকে, চলুন একটা যে কোনো বুথে, যে যাদের কাঁচা বাড়ি থাকার বাসস্থান নেই তারা ঘর পায়নি, যারা ধনী দোতলা বাড়ি একতলা বাড়ি তৃণমূল করে তারাই ঘর পেয়েছে, এবং এই ঘর পেতেও তৃণমূলের ভোটারদেরকেও দুর্নীতির শিকার হতে হয়েছে।
আমরা এই যাত্রাটা করছি এই কারণে যে আজকে পশ্চিম বাংলার যে অবস্থা, শিক্ষা শেষ, ছাত্রছাত্রীর পড়ালেখা শেষ, স্বাস্থ্যের অবস্থা খারাপ, দুর্গন্ধ, হাসপাতালে ঢোকা যায় না, ডাক্তাররা নিজের পার্সোনাল চেম্বার করছে, ফলে হাসপাতালে সময় দিতে পারছে না। একটু কিছু হলে বলছে চাঁচল চলে যাও, মালদা চলে যাও। এই সব বিষয় মিলিয়ে আমরা বলছি স্বাস্থ্যে একদম বেহাল দশা মানুষের। মানুষের অর্থ না থাকলে ভিটে মাটি বেচে নার্সিংহোমে ভর্তি হচ্ছে, বিড়ি শ্রমিকরা মূল্য পাচ্ছে না তার শ্রমের। আজকে নদী ভাঙন, বালির বস্তা দিয়ে নদী ভাঙন আটকাতে যাচ্ছে, কিভাবে বাংলার মানুষকে এরা ধোকা দিচ্ছে। আজকে পরিযায়ী শ্রমিকরা কাজ পাচ্ছে না, কারণ বাম কংগ্রেসের যে একটা সাফল্য ছিল ইউপিএ গভর্নমেন্টের, যে এনআরইজিএস চালু করেছিল একষট্টি জন এমপি কংগ্রেসকে সমর্থন করে, সেই এনআরইজিএস আজকে এদের চুরির দায়ে বন্ধ। আমরা ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে মহামান্য আদালতে মামলা করেছিলাম, রায় হয়েছে, কিন্তু মালদা জেলাতে চালু করা যাবে না, কারণ এই জেলায় এত চুরি হয়েছে, চুরির হিসাব নেই। এবং কেন্দ্রীয় সরকারও চোরকে না ধরে এখানকার মানুষকে শাস্তি দিচ্ছে, এনআরইজিএস চালু হচ্ছে না। ফলে রাস্তাঘাট অনেক উন্নয়নে এনআরইজিএস কাজের জন্য আটকে গেছে। আজকে পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে মার খাচ্ছে বাঙালি বাঙালি বলে, সব জেনেও রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। মঞ্চ আমাদের হরিশ্চন্দ্রপুর থানা মোড়ে হবে, এখানে আমাদের একটা জনসভা হবে, জনসভা করে আমরা শেষ করব। বাংলা বাঁচাও যাত্রা এটা কুচবিহারের শীতলকুচি থেকে শুরু হয়েছে, কলকাতা কামারহাটিতে গিয়ে শেষ হবে। তিন তারিখ আগামী কাল থেকে আমাদের সাদলি চকের তালগ্রাম হাটের নিকট হতে মালিয়র ওয়ান টু, দৌলতনগরের একটা পার্ট, ভালুকা দিয়ে দৌলতপুর অঞ্চল দিয়ে হরিশ্চন্দ্রপুরে আমাদের একটা জনসভা হবে। এখানে থাকছেন কমরেড মীনাক্ষী মুখার্জি, কেন্দ্রীয় কমান্ড কমরেডের নেত্রী, কেন্দ্রীয় কমিটির নেত্রী, এবং দ্বিতীয় থাকছেন শতরূপ ঘোষ, রাজ্য কমিটির নেতা, প্রতিকুর রহমান, জামির মোল্লা, প্রতিকুর রহমান, শ্রমিক দে, ইনারা থাকছেন, এবং আমার জেলা সম্পাদক কৌশিক মিশ্র, জমিল ফিরদোস এই সভায় থাকবেন।